হুম
হ্যাঁ, বা মনে করো যে তুমি কাজে থেকে আইলা, সাথে সাথে একটু তোমার বগলে আইলো, বইলো, পানি দিলো, এটা দিলো, এটা দিলো, সেবা যত্ন করলো। বা তুমি হাজার ধমকাইতে চাও, মারতে চাও, গাইল পারতাই চাও, কিন্তু ও মনে হইতাইছে বোবা, সব সহ্য করে গেতাইছে। তারপর তুমি ওরে কওয়ার আগেই ওই কাজটা করতেইছে, মানে কোনো তর্ক নাই।
হুম
বা ওরে তুমি এক কথা দুইবার কর না কেনা, এক কথা একবার কইছাও একবারই শেষ। তাইলে কি ওইটার সেটা ভালো না? হাজার গুণে ভালো।
ভালো তো।
তো বিয়া করতে গেলে এরকম দেখা করা লাগবো। পোলা মানুষ আজকে টেয়া নাই, কালকে কামাই করবা, পরশু দিন টেয়া থাকবো, থাকবো না? ও মেয়া মানুষ, ওর টেয়া তো আমার দরকার নাই। আর ওর টেয়া নিয়ে চলাফেরা করলে দেখবা যে লাভ কি, তোমার মান থাকবো না, তোমার সম্মান নাই ও জায়গায়।
হুম
গ্রামের মাইসেও কব যে শ্বশুর বাড়ির টেহাই চলে, শ্বশুর বাড়ির থেকেও কব যে আমাকে টেহাই চলে, মেয়াও কব যে তুমি আমার টেহাই চলো।
না মনে পারবা।
হ্যাঁ, ওই টেহার দাম নাই। আবার মনে করো যে ও মেয়া তোমার কথাও খুব একটা শুনবো না, এক কথা দশ বার কর নাকবো। মানে সব কিছু নিয়েই চিন্তা ভাবনা করলে দেখবা যে অনেক দিকেই ঠিক আছে, আবার অনেক দিকেই ঠিক নাই। কারণ পোলা মানুষ তুমি, কামাই করতে হবে তোমার, আর তোমার টাকায় যদি তুমি চলো তাইলে সে তুমি রাজা।
এটাই তো,
আর যদি তুমি মাইসের টাকায় চলো তাইলে তুমি যতই পোলা মানুষ থাকো তুমি রাজা না। তুমি নিজের কখনো রাজা দাবি করতে পারবা না যে আমার রাজ্যের রাজা আমি নিজে, এটা দাবি করতে পারবা না।
নিজের ইনকাম থাকতে হবে।
ইনকাম থাকতে হবে নিজের। আর তুমি যেহেতু ছেলে মানুষ, সবাই যদি পারে তাহলে চেষ্টা করলে তুমিও পারবা, কি তুমিও পারবা। বিয়া শাদী করবা, ভালো দেখে একটা মেয়ে আনবা, সব কিছুতেই শান্তি পাবা, সব দিক থেকেই ঠিক থাকবো, বউয়ের মতো বউ থাকবো, কাম কাজ করবা তুমি। আল্লাহ যদি ভালো কিছু কপালে রাখে তাহলে অবশ্য বড় লোক তুমিও হতে পারবা, কি?
তোমার হলো
আর যদি ভালো কিছু না থাকে, হ্যাঁ তাই হবে, জিন্দাই করো
তোমার ভাগ্যে যা আছে, তোমার ভাগ্যে যা আছে ওইটাই হবো। তুমি জেন্দাই ঘুরো, তোমার যদি ভাগ্যে লেখা আছে তুমি একদিন ভালো কিছু হবা বা ভালো কিছু করা হবা, তাহলে তোমার দুই দিন আগে পর হবো ওইটা।
ও বই।
তোমার যদি লেখা থাকে যে কালকে আমি পাঁচশো টাকা পামু বা এই জায়গায় গেলে পামু, ওই জায়গায় তুমি যাবার চাইবা না, তোমার মনে করো বইয়াই রয়েছে জায়গা এক মনে যা মনে যায় কি বলে দুই দুইশো টাকা নিয়ে আর এক মনে করো বইয়াই রয়েছে যাই গেছেন, এটা আইলো কিন্তু।
হুম,
আর যখন তুমি দেখতেছো না গেলে পাবা, তুমি গেতাইছাও যাই দেখো যে নাইকে আল্লাহ যেটা দিব না, যাই দেখো যে ওই যে রয়েছে খুঁড়া নিমু, তাও দেখো যে নাইকে আর একজন নিয়ে গেছে গা।
নাই।
তাহলে মনে কর তোমার ভাগ্যে সেটা আছে ওটাও বই লাভ নাই।
কিন্তু তোমার ইচ্ছা শক্তি থাকতে হবে বা চেষ্টা থাকতে হবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আর তুমি যদি চেষ্টা করো বা মন, আল্লাহ তো জানে, আল্লাহ লিখে দিছে, লিখে দিছে, সে
তোমার ভবিষ্যৎ কি কিন্তু আল্লাহ কিন্তু জানে এখন এখনো, যে তুমি ভবিষ্যতে কি করবা, কি করতে পারো, বা তুমি এই যে এন থেকে ওড়ার পরে কি করবে এটাও কিন্তু আল্লাহ যা জানে।
জানে।
তাহলে আর এই যে মানুষের জীবন সঙ্গী তো ওবা করে আল্লাহ আগে নির্ধারণ করে রাখছে।